আসসালামু আলাইকুম। আজকে আমি পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটা তরকারি রান্না করতেছি। এটাকে বগুড়া ভাষায় পুরপুরি বলে। তো এর মধ্যে কাঁচা মরিচটা ইউজ করতেছি এবং টমেটোটাকে কুচি কুচি করে কেটেছি যাতে করে মাছের সাথে টমেটোটা একবারে লেগে লেগে থাকে।
এই যে তোমার বাচ্চা।
তো প্রথমে সব কিছু দিয়ে নিলাম, এরপরে একটু হলুদ দিলাম, এই স্বাদ মতো লবণ দিচ্ছি, তারপরে তেল দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে মাখাইতে হবে। দেখুন মাখানো হয়ে এসেছে। আমি এর মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখতেছি যে অনেকখানি হয়ে এসেছে, কেমন লোভনীয় কালার এসেছে। একটু লবণ দিয়ে দিলাম আর একটু মরিচও দিয়ে দিলাম। ঝাল লবণ একটু কম হয়েছিল, আমি একটু বেশি পছন্দ করি এই তরকারিতে। আর দেখুন, আর একটু এই যে দেখুন কেমন তেল বের হয়ে এসেছে রান্না থেকে। এই রান্নাটা এইটাই স্বাদ, যে রান্না থেকে তেল বের হয়ে আসবে এবং পোড়া পোড়া হবে।